আজ থেকে ঠিক চল্লিশ বছর আগে টেলিভিশনের পর্দায় আত্মপ্রকাশ করেছিল সে কিংবদন্তি সিরিজ MacGyver. রিচার্ড ডিন অ্যান্ডারসন অভিনীত অ্যাঙ্গাস ম্যাকগাইভার চরিত্রটি শুধু এক সময়ে জনপ্রিয় নায়কই নয়, বরং বুদ্ধি, বিজ্ঞান আর সৃজনশীলতার প্রতীক হয়ে উঠেছিল। সীমিত সম্পদ ব্যবহার করে অসম্ভবকে সম্ভব করার তার কৌশল আজও দর্শকদের মনে অমর হয়ে আছে।